শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। জলগুলো ভরে ঘরে রেখে এলাম, আর অনেকগুলো জামা কাপড় ছিল জানো, সেই সব জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে কেচে নেওয়ার জন্য। তো দেখো আমি একটা বড় গামলাতে জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি। আর এই যে বড় গামলাটা দেখছো, এই গামলাটা যেদিন বালতি নিয়েছিলাম সেই দিনই কিনেছিলাম, তোমাদেরকে বলাও হয়নি আর দেখানোও হয়নি। গামলাটা দেখো অনেকটাই বড়, কি বলো তো, মুড়ির চাল ধোয়ার জন্য আর এই যে জামা কাপড় ভেজানোর জন্য এত বড় গামলাটা নিয়েছি। জামা কাপড়গুলো ভিজিয়ে ঘরে চলে এলাম। তারপরে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠালাম, তারপরে ওকে ব্রাশ করিয়ে দিয়ে ওকে খেতে দিলাম। আর ও বলছে আজকে চা মুড়ি দিয়ে বিস্কুট খাবে, তো সেটাই খাচ্ছে। রুদ্র ওইদিকে মুড়ি খাচ্ছে আর আমি ঘরে চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। রুদ্র ঘুমাচ্ছিল বলে আগে গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে কাঁথাটা দেখছো, কালকে একটু ঝিপঝাপ বৃষ্টি হয়েছিল বিকেলবেলা, তো সেই জন্য রাতে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই কাঁথাটাকে নামানো হয়েছিল, কিন্তু অতটা ঠান্ডাও লাগেনি, সেই জন্য কাঁথাটা ঢাকা নেওয়াই হয়নি। তো যাই হোক, দেখো বালিশগুলো গুছিয়ে কাঁথাটাকে তুলে রাখলাম, তারপরে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটাকে ভালো করে গুছিয়ে নেওয়ার পর দেখো আমি চলে এলাম পুকুর ঘাটে জামা কাপড়গুলো কেচে নেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো কাচতে কাচতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে জয়পুর রাজস্থান থেকে চৈতালি, সে লিখেছে, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা আর আমার ছেলের নামটা নিও। ছেলের নাম হচ্ছে জয়ন্ত। এই যে চৈতালি আর জয়ন্ত, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। আর রাজস্থানের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে ঝাড়গ্রাম গোপীবল্লভপুর থেকে মাম্পি, সে লিখেছে, তোমার কথাগুলো খুব মিষ্টি, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে মাম্পি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো।
তারপরের কমেন্টটি হচ্ছে, বর্ধমান থেকে এক বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলে মেয়ের নাম নিও, অঙ্কিত আর মামন। এই যে অঙ্কিত মামন, তোমাদের নামটা নিয়ে নিলাম। আর আমি আশীর্বাদ করি তোমরা অনেক অনেক বড় হও আর খুব খুব ভালো থেকো। আরও অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। যাই হোক, দেখো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিতে দিতে আমার কিন্তু জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর এখন এক এক করে আমি সবগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমাদের খাটে যে বিছানার চাদরটা পাতা থাকে সেই চাদরটাকে সার্ফ দিয়ে কেচে দিলাম। আর বালিশের কভারগুলো কালকেই কেচে দিয়েছিলাম। আর এখন কদিন এই চাদরটাকে পাতবো না, আর একটা যে লাল রঙের চাদর আছে সেই চাদরটাকেই পাতবো। আর আমি যে তিনটে সুতির শাড়ি ব্যবহার করি সেই তিনটে শাড়িকেই আজকে কেচে দিলাম। আর ভাবছি যে স্নান করে আমি কোন শাড়ি কী পরবো আর কি। তো স্নান করতে করতে যদি শুকিয়ে যায় তাহলে শাড়িই পরে নেব, আর যদি না শুকায় ভাবছি সেই নতুন নাইটিটাকেই পরে নেব। তো যাই হোক, দেখো সব কেচে নিয়ে ঘরে চলে এলাম। আর আমি এখন উঠোনে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর রুদ্র বাবা তো বাড়িতে নেই, ও সে সকালবেলা গেছে মুড়ি ভাজতে, সেই ওর আসতে 11টা 12টা প্রায় বেজেই যাবে।
আমি তো মুড়ি ভাজতে গেছিলাম বন্ধুরা, আর এদিকে দৈবকি মশলাপাতি এসছে তাই নিতে গেছিলো। তা হাঁড়িতে করে এক হাঁড়ি নিয়ে গেলে নাকি গো? বাপ রে,
ডাল নিলাম, শুধু ডালের বাজার, খেসারির ডাল, মটর, বরবটির ডাল, তারপরে হচ্ছে ছোলার ডাল, মুসুরির ডাল, মুগের ডাল।
আর কি
তোমার মুগের ডাল দেয়নি নাকি গো? তাই তো মুগের ডাল দেয়নি।
থাক, মুগের ডাল অনেকটা ডাল নিয়ে গেছে, মুগের ডাল নিতে হবে না।
ওই যে তোমাদেরকে বলছিলাম রুদ্রর বাবা মুড়ি ভাজতে গেছে, আর ও মুড়ি ভাজতে গিয়ে দেখো চারাপোনা মাছ নিয়ে এসছে। চারাপোনা তো চারাপোনা, একদমই চারা, একদম ছোট ছোট। তো যাই হোক, দেখো পুকুর ঘাটে চলে এলাম আর আমি এখন মাছগুলোকে বেছে নিচ্ছি। মাছ বাছতে কিন্তু পুকুর ঘাটে খুবই সুবিধা। দেখো একটু ঘষে দিচ্ছি আর আঁশগুলো উঠে যাচ্ছে। তো দেখো ঘষে ঘষে আমি সব মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আর এবার ফুলকোটা বের করে নেব আর ভালো করে মাছটাকে পরিষ্কার করে নেব। তো চলো, অনেকগুলোই তো মাছ, বাছতে অনেকটাই সময় লাগবে। এক এক করে আমি সব মাছগুলোকে এভাবেই কেটে নেব। মাছগুলো বেছে নিয়ে স্নান করে চলে এসেছি আর এখন মুড়ি বেড়ে নিচ্ছি।
স্নান করে এলাম, স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে দেখো মুড়ি খাচ্ছি। আর মুড়ি খাচ্ছি আর চিন্তা ভাবনা করছি যে আজকে কি রান্না করব। মাছ যদিও আছে, তা জানো তো যতই যা থাকুক এই মানে রান্না বসাবার আগে চিন্তা ভাবনা মাথাতে আসে যে আজকে কি রান্না করব কি রান্না করব, তাই সেটাই চিন্তা করছি আর মুড়ি খাচ্ছি। আর মুড়ি খাবারে তো আলু ভাজা হয়েছে আজকে, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা।
মুড়ি খেয়েই সবজি কাটতে শুরু করলাম। আর দেখো দুই ননদে শাক বেছে দিচ্ছে আর আমি আলুগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে রেখে আমি হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে যাচ্ছিলাম। হঠাৎ করে মনে পড়লো, তোমরা অনেকেই বলেছ যে হাঁড়ি কড়াইয়ে মাটি না লেপে সর্ষের তেল বুলিয়ে দিতে। তো তাই দেখো আজকে মাটি না লেপে তেল বুলিয়ে দিচ্ছি। তো দেখি আজকের দিনটা তেল দিয়ে যদি ভালো হয় আর কি, তাড়াতাড়ি মাজা হয়ে যায়, তাহলে এবার থেকে তেলই লেপবো। আর আমি কিন্তু এর আগে কোনো দিনও তেল বুলিয়ে রান্না করিনি, ওই মাটি বুলিয়ে রান্না করেছি। তো চলো ভালো করে চকচকে করে তেলটা বুলিয়ে নিই, তারপরে আমি উনুনটা ধরিয়ে দেব। হাঁড়ি কড়াইয়ে তেল বুলিয়েই উনুন ধরিয়ে দিয়েছি। উনুন ধরে গেছে, আর একদিকে ভাত আর একদিকে শাক বসিয়ে দিয়েছি। আর যেন আমার খুব ভয় করছে, তোমাদের কথাতে এই সিদ্ধান্তটা নিলাম যে হাঁড়ি কড়াইয়ে তেল বোলানো। আর যেন আমি আগে কখনো হাঁড়ি কড়াইয়ে তেল বুলিয়ে রান্না করিনি, এই প্রথম তেল বুলিয়ে দিলাম। আর যদি কালিটা ভালোভাবে না ওঠে না, আমার খুব কষ্ট হবে। তোমরা তো জানোই পুকুর ঘাটে দুপুরবেলায় কতটা রোদ থাকে। তারপর দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে মাছ দিয়ে আলু দিয়ে টক করব। আর তোমরা অনেকেই বলেছ দিদি রান্নাবান্না শেয়ার করো, গ্রামের রান্নাবান্না দেখতে খুব ভালো লাগে। তো দেখো টক রান্না করার জন্য প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর লবণ হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু খুন্তি দিয়ে টমেটোগুলোকে গলিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা বাটা। মশলাটা দেবার পর তেলে ভালো করে নেড়ে নিলাম। তারপরে দেখো সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে মশলার সাথে নেড়ে নেব। ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। তো এদিকে ফুটতে থাকুক, আর এদিকে আমি ভাতটা দেখে নিচ্ছি। তো ভাতটা এখন এক ফুট হয়েছে, তো দেখে নিলাম এখন হয়নি। তারপর দেখো আবার আমি দু বাটি জল দিয়ে দিলাম। তরকারিটা ফুটে গেছে আর আমি মাছগুলো দিয়ে দিলাম।
টকের যেটা মেন জিনিস সেটা এখন আমি দিয়ে দেব। এই যে দেখছো একদম রসালো পাকা তেঁতুল, তেঁতুলটাকে ভালো করে আমি গলিয়ে নিচ্ছি। আর শুধু টমেটোতে তো টক হবে না, একটু তেঁতুল দিলে ভালো হবে, কারণ মাছ দেওয়া আছে। তো দেখো তেঁতুলটা ভালো করে গুলিয়ে নিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ফুটে গেলে হয়ে যাবে আমার টক রান্না।
রান্না বান্না করে দেখো দৈবকি ঘুমিয়ে পড়েছে একবারে। দেখো হাঁড়ি কড়াই।
ভাত এখন ফ্যান হচ্ছে, ভাতের ফ্যান ধরাতে দিয়ে একটু হাওয়াতে এলাম।
হ্যাঁ,
আগে তরকারি হয়ে গেল, আজকে বেশি কিছু তরকারি হয়নি বলে যে ভাতটা একটু ফুটালাম পরে, তারপরে ভাতের ফ্যান ঝরছে, ভাতটা এখনো ঢালা হয়নি। তাই ভাবলাম
তো ঘুমিয়ে গেছিলে লাই? ঘুমিয়ে গেছিলে?
এই রোদ গরমে হাওয়া পেয়ে একটু ঘুম চলে এসেছিলো।
সত্যি সত্যি ঘুমিয়ে গেছিলে?
সত্যি গো, তুমি না আসলে পরে আমি ঘুমিয়ে যেতাম।
আমি গরুকে খড় দিয়ে আসতে দেখছি তোর ওইদিকে ঘুমিয়ে গেছে।
গো দেখি হাঁড়িটাকে ফেলে দিল নাকি আবার, হাওয়া থেকে উঠতে মনে হয় না, কি করবো।
হ্যাঁ গো বন্ধুরা, ভাতটা নামিয়ে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে একটু হাওয়ায় গিয়ে শুয়েছি কি না চোখটা ধরে গিয়েছিল। ভাগ্যিস রুদ্রর বাবা এসে ওঠালো, ও যদি না আসতো আমি বোধহয় ঘুমিয়েই যেতাম, আর ওদিকে উনুন সালে ভাতের হাঁড়িটা রয়েই যেত। তো যাই হোক, তারপরে আমি ভাতটাকে ঢেলে নিয়েছি। তারপর দেখো চলে এলাম পুকুর ঘাটে হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। তো দেখো এখন আমি হাঁড়িটা মেজে নিচ্ছি, আর হাঁড়িটা কিন্তু বেশ ভালোই উঠে গেল, তবে মাটির মতো নয়। মাটি হলে কি হয় বলো তো, একটু ভিজে রাখলে মাটি উঠে যায়, কিন্তু এটা তো তেল দেওয়া ছিল, তো সেই জন্য উঠে যায়নি। তাই একটু ঘষে ঘষেই ভালো করে মেজে ওঠাতে হলো। হাঁড়িটা মাজা হয়ে গেছে, আর এখন আমি কড়াইটা মাজতে শুরু করলাম। আর দেখো কড়াই থেকে কালি উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। আর মাটি দিলেই কি হয়, কড়াই ভিজিয়ে রাখলে মাটি সব ধুয়ে যায়। আর যেন অনেকক্ষণ সময় লাগছে, ভিডিওটা তো আমি কেটে কেটে করছি, কিন্তু অনেকটাই সময় লাগছে। আর কি রোদ ঘাটে বুঝতেই পারছো, মেজেই যাচ্ছি মেজেই যাচ্ছি, কড়াইয়ের কালি আর উঠতে চাইছে না। ওই যে দেখছো মাথার ওপরে কেমন সূর্য মামা, কতটা রোদ। আর এই রোদে বসে আমি কড়াই মেজেই চলেছি মেজেই চলেছি, উঠছেই না। ভুলটা হয়তো আমারই, আমি হয়তো বেশি তেল দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য কালি উঠতেই চাইছে না। যাই হোক, হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ওর সাথে আমি একটু শুয়েছিলাম। তারপর ও ঘুমিয়ে যাওয়ার পর উঠে চলে এসে দেখো আমি কাজ করতে শুরু করে দিলাম। আর আমি এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর দিদি বাইরেগুলো আগেই ঝাড় দিয়ে নিয়েছি। আর উঠোনটা দেয়নি, তার কারণ কি বলো তো, দুপুরবেলা তো অনেক জামা কাপড় মেলা ছিল উঠোনে, তো সেই জন্য উঠোনটা দেয়নি। তখন ঝাড় দিলে পরে সব ধুলোগুলো ওই কাঁচা জামা কাপড়ে লেগে যেত, তো সেই জন্যই দেয়নি। তো যাই হোক, দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল।
তো দেখো সন্ধে হয়ে গেছে আর রুদ্রর বাবা এইমাত্র মুড়ি ভেজে নিয়ে এলো। আর ও তো সকালে গেছিলো মুড়ি ভাজতে। কি হয়েছে জানো, সকালে না মুড়ি ভাজা মেলে অনেক ভিড় ছিল, তো সেই জন্য ভেজে নিয়ে আসেনি। ভেজে রাখতে বলেছিল আর বলেছিল বিকেলে গিয়ে নিয়ে আসবে। তাই বিকেলবেলা গেছিলো আর আসতে ওর সন্ধে হয়ে গেছে। তো দেখো ও আবার ওখান থেকে আজকে মুড়িগুলো চেলেই নিয়ে এসছে, তো সেই জন্য বাড়িতে আর চাললাম না, সোজাসুজি ড্রামে ভরে দিলাম। আর এখন আমি বানাবো সব্বার প্রিয় পেঁয়াজ পোড়া রেসিপি। আর এটা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। আর এই পেঁয়াজ পোড়া দিয়ে নিমেষেই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আর যেন গ্রামের মানুষে এই রেসিপিটা খুবই খায়, যারা মাঠে কাজ করে খাবার নিয়ে যায় তারা ভাতের সাথে এই পেঁয়াজ পোড়া রেসিপিটা নিয়ে যায়। আর এটা করা খুবই সহজ, খুবই সামান্য উপকরণ লাগে। আর রান্না হয়ে যাওয়ার পর এই পেঁয়াজগুলো উনুনে পোড়াতে দিয়েছিলাম আর খুব সুন্দর পুড়ে গেছে। আর এখন ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। এবারে এটাকে বেটে নেব আর এতে দেব কাঁচা লঙ্কা, লবণ আর একটু সর্ষের তেল। তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে পেঁয়াজ পোড়া বাটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।